নমস্কার প্রিয় বন্ধুরা, Hashikhusimon ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শারদীয়ার সবাইকে জানাই প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমাদের সকল দর্শক বন্ধুকে জানাচ্ছি, তোমরা পুজোটা খুব আনন্দ করে কাটাও। তো দেখো, আজকে মহা অষ্টমী আর আজকের পুজোর কিছু অংশ তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকের গোপাল সোনাকে কীভাবে সাজালাম, কোন জামাটা পরালাম, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর বিকেলবেলায় গোপাল সোনার সাথে যাব ঠাকুর দেখতে, তো তার কিছু অংশ তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করছি। তো আশা করছি তোমরা এইবারের পুজোতে খুব খুব আনন্দ করেছো, খুব মজা করেছো। কোথায় কোথায় ঘুরতে গেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও যে কোথায় কোথায় তোমরা ঠাকুর দেখতে গেলে। তো দেখো বন্ধুরা, আমি আজকের গোপাল সোনাকে মধু মাখিয়ে স্নান দিচ্ছি। যেদিন যেমনটা পারি সেভাবে করার চেষ্টা করি। তো এই পুজো চলাকালীন প্রচুর ব্যস্ত ছিলাম বন্ধুরা, তার জন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। আর যেদিনের আর কি পুজো করছি, তো সেই দিনের ভিডিওগুলো আমি পরপর আপলোড করতে পারছি না, একটু দেরি হয়ে যাচ্ছে। যেমন আজকের কিন্তু দশমী, তবে ভিডিওটা আমি আপলোড করছি মহা অষ্টমীর। তো দেখো বন্ধুরা, আমি এখানে গোপাল সোনাকে স্নান দিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখতে থাকো, মজা করো, আনন্দ করো। আর সব শেষে বলে রাখি আবারও তোমাদের সবাইকে শারদীয়ার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন।
তো এইবারে বেরিয়ে পড়ছি বন্ধুরা, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। আর সাথে কে যাচ্ছে আমাদের সাথে সেটা দেখো, আমাদের ছোট্ট গোপু সোনা। তো দেখো আমাদের গোপু সোনা একদম রেডি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, দেখো তো সবাই। তো এইবারে আমরা যাব গোপাল সোনার সাথে ঠাকুর দেখতে। আর খুব বেশি দূরে যাব না, কারণ দূরের ঠাকুরগুলো কিংবা যেখানে ভিড় হচ্ছে প্যান্ডেলে, তো সেখানে নিয়ে গেলে গোপাল সোনাকে ধরতে একটু অসুবিধা হবে, হয়তো তার লেগে যেতে পারে কিংবা ধাক্কাধাক্কি হতে পারে। তো সামনে যে কটা প্যান্ডেল রয়েছে আমাদের বাড়ির সামনাসামনি, তো সেখানে গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো এইবারে আমরা যাই, বেরিয়ে পড়ি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমাদের গোপাল সোনা বসে বসে ঠাকুর দেখছে, আর কত সুন্দর প্রতিমার মুখখানা হয়েছে দেখো। আর আমরা এখানেও বসে ঢাকি বন্ধুদের সুন্দর ঢাক বাজানো দেখছি, কারণ দুর্গাপূজায় বিশেষত সব থেকে বেশি আকর্ষণীয় বিষয় হলো ঢাকের শব্দ। তো দেখো বন্ধুরা, আরেকটি মণ্ডপে চলে এসেছি। আর এইভাবে আমি কয়েকটি আশেপাশে যে পূজা মণ্ডপগুলো রয়েছে সেইগুলো ঘুরে দেখব গোপাল সোনার সাথে, তারপর আমি আবার বাড়ি চলে যাব। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো, আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছো কিংবা কলকাতার কোন কোন ঠাকুর তোমরা দেখেছো সেইগুলো অবশ্যই কমেন্টে লিখে জানিও বন্ধুরা। আশা করছি আজকে এই ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। তো এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এই।